শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আড্ডা শুরু করছি বন্ধু। আর ভিডিওটা শুরু করার প্রথমেই বলি, যারা যারা ভিডিওটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো বন্ধু অবশ্যই একটা করে লাইক করো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো, এখন সকালবেলা কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, ওদিকে বিছানা টিছানা তুলে নিয়েছে, এদিকে কাকিমাও ঘরটর মোছামুছি করে বাসনপত্র ওই যে একদম রেডি হয়ে গেছে। তো এবার রান্না করে চলে এসেছি রান্না বান্নার দিকে। আর কি কি দাঁড়াও, আজকে হচ্ছে বাবুর রেজাল্ট, কিন্তু বাবু জানেই না রেজাল্ট কি, হ্যাঁ পরীক্ষা কি সেটা কিছুই জানে না। তো ঠিক আছে, যতদিন এইভাবে থাকে ততদিনই ভালো, তাই না? যখন এই মাথার মধ্যে বোঝাটা পড়ে যাবে, তাও আমি টেনশানে রয়েছি। হ্যাঁ, এই তো সবে নার্সারির রেজাল্ট বেরোবে, তাও আমি ভাবছি কি লিখেছে না লিখেছে। ননির বাবা বলছে কি যে যা লিখেছে লিখেছে, এখন ছোট বাচ্চা, ওর ওপর অত চাপ দিও না, ঠিক আছে? এখন থেকে কিন্তু হলে কি হবে, মা বাবার টেনশান, মানে বাবার টেনশান নেই, মায়ের টেনশান। তো চলো, আর ননির পাপা এখন সকাল সকাল বেরিয়ে গেছে ডিউটিতে, বললো এসে মানে আমাকে নিয়ে যাবে আর কি স্কুলে। 9টা থেকে 12টার মধ্যে বলেছে রেজাল্ট দেবে আর কি, রেজাল্টটা দেবে প্লাস খাতাও দেখিয়ে দেবে, ঠিক আছে? তো চলো, এখন সারাদিন কি করব না করব সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে।
আমি বল খেয়েছি।
আর এই যে বাবু বল নিয়ে খেলছে, ঠিক আছে? এই যে সকাল সকাল কি রান্না করব ভাবছিলাম, মোটামুটি আজকে রান্না বান্নার জোগাড়টা হয়ে গেছে। বাঁধাকপির তরকারি করবো, এই আধখানা বাঁধাকপি নিয়েছি, কাঁচা লঙ্কা নিলাম, কাঁচা লঙ্কাগুলো দেখে মনে হচ্ছে না খুব ঝাল হবে। হ্যাঁ, আর নিয়েছি শুশুনি শাক। এই শুশুনি শাকটা খেতে আমার ভাই ভীষণ পছন্দ করে। হ্যাঁ, কারা কারা এরকম শুশুনি শাক খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। হ্যাঁ, কি বানিয়েছো?
কি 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 এই যে কালকে আটা নিয়ে, কাল রাত্রিবেলা যে রুটি করেছিলাম আমি, আটা নিয়েছি, আটা দিয়ে কী সব বানিয়েছে দেখো, ড্রয়িং করেছে আবার।
এটাও এটাও
এগুলো কোনো খাবার নাকি?
না, এমনি।
তাহলে এমনি। অনেক দিন বাদে এই শুশুনি শাকটা পেয়েছি, দারুণ লাগে শুশুনি শাকটা খেতে, বিশেষ করে রসুন দিয়ে ভাজলে না একদম দারুণ খেতে লাগে। এই যে এতটা রান্না করব না, অল্পই করব। এই যে এই দেখুন একবারে টাটকা টাটকা। গ্রামের দিকে না এটা একটা খুব ভালো, যে একদম টাটকা টাটকা সকালবেলা আপনি সবজি টবজি সব কিছু পাওয়া যায়। এই দেখুন, এই যে বন্ধুরা রেডি হয়ে পড়েছি, ওদিকে ননির পাপাও এসে গেছে, এখন যাব হচ্ছে ননির স্কুলে। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি বেটুর স্কুল থেকে, আর বাড়ি এসে ননির পাপা ভাত টাত খেয়ে চলে গেল। আলু ভাজা ডাল করে দিয়েছিলাম, আর তার সঙ্গে ভাত খেয়ে বেরিয়ে গেছে। আমিও কালকে রাত্রেবেলা রুটি ছিল সেটা দিয়ে আলু ভাজা দিয়ে রুটি খেলাম, দিয়ে এত জোর খিদে পেয়ে গেছিলো, 11:30 বেজে গেছে মানে বাড়ি আসতে আসতে। আর ননির এই যে রেজাল্ট তো এখনও দেয়নি, মানে শুধুমাত্র দেখিয়ে দিয়ে আবার নিয়ে নিয়েছে আর কি। রেজাল্ট একবারে অ্যানুয়ালের পরীক্ষা, মানে সামনে আবার হাফ ইয়ারলি পরীক্ষা আছে, তারপরে অ্যানুয়াল হবে, তারপরে রেজাল্ট দেবে। আর পুরো আর কি মানে এ প্লাস পেয়েছে গ্রেডে আর কি। আর যাই হোক, আর নাম্বার এখানে ইংলিশে ও পেয়েছে হচ্ছে এই যে 34 + 10 44। এখানে ওর ইংলিশে গন্ডগোল একটাতে হয়েছে, এখানে 8-এর জায়গায় এই যে 9-এর জায়গায় 8 পেয়েছে। এখানে করতে করতে কি বলতো এই এফটা মানে ভুলে গেছে আর কি, কি বলে এই যে এফটা মিসিং হয়ে গেছে, এখানে 1 নম্বর কেটে নিয়েছে। আর এই যে এইগুলো সবই পেরেছে, কালার করেছে দেখো কি সুন্দর, পা দিও না সোনা। এই যে কালারও এখানে করেছে, কালার দিয়েছে, এখানেও কালার দিয়েছে।
এখানে
এইটাতে ওর গন্ডগোল হয়ে গেছে, মানে আমি এমন দুটো দুটো করে মিসিং নাম্বার করিয়েছি, মানে এর পরে কি হবে, বি এর পরে কি হবে, মানে পরেরগুলো ও জানে ঠিক আছে, কিন্তু ওই যে ওকে আগেরগুলো দেখো শুরু করেছিল ঠিকই, এ লিখেছে এখানে বি, কিন্তু এটা বুঝতে পারিনি ও, এরপর থেকে গন্ডগোলটা হয়ে গেছে। আবার এখানে কে এল মানে দুটো দুটো করে ও ঠিক পারে, কিন্তু ওই আগেরগুলো হয়ে গেছে দিয়েছে বলে এগুলো এখানে গন্ডগোল করে ফেলেছে, ওইখানে নাম্বার কেটে নিয়েছে। বাদ বাকি সবই মোটামুটি সবই পেরেছে। এই যে আর কালারিংয়ে দেখো কত সুন্দর কালার করেছে, তাও একটু আধটু বেরিয়ে গেছে বলে এখানে 8 দিয়েছে, 10-এর জায়গায় এখানে 8 দিয়েছে, ঠিক আছে। আর এইখানেও তাই, এটা তো দু জায়গায় বেরিয়ে গেছে বলে এখানে 8 দিয়েছে, তো ওখানে ওই জন্য হ্যাঁ ওই তো দেখাচ্ছি।
আবার আবার ওই তো ওই তো
হ্যাঁ এই আচ্ছা, ম্যাথে ও 50-এ 50 পেয়েছে, এই যে 40, ঠিক আছে, আর 10 ম্যাথে 50-এ 50 পেয়েছে, যে সব কিছু করেছে, ম্যাথটা খুব ভালো করেছে। আমি তো ভাবছিলাম এইখানে ভুল করে দিবি কিনা, মানে বারবার 1 2 3 এই কাউন্ট করে এখানে লিখতে হবে। এই যে এখানেও কালার করতে দিয়েছিল, এইগুলো ম্যাচ করতে দিয়েছিল, এই যে সবই করেছি, ঠিক আছে।
ম্যাচ করবো আমি, ম্যাচ করবো।
মোটামুটি এই হলো রেজাল্ট, ঠিক আছে। ও জানে না রেজাল্ট কি জিনিস। হ্যাঁ, তা ম্যাডাম বলছে যে না, স্কুলে যা যা বলা হয় করায়, কিন্তু এক ফোঁটা বসে না। আমি যে ওটাই তো, এক ফোঁটা ঘরেতেও ও বসে না। ওর সমস্যা হচ্ছে খাওয়াতে আর চঞ্চলতাগিরি, একদম খায় না। যার জন্য দেখতে পাচ্ছ মাকে দেখো আর মেয়েকে দেখো, মানে মা বাবাকে দেখো আর মেয়েকে দেখো, এক চুলও নয়। ও ছোটবেলায় নাকি ও এতটাই রোগা ছিল, দিদি বলে, হ্যাঁ আমার ননদ আর কি বলে, এরকমই ছিল, ভাইও এরকম ছিল। আর আমার শাশুড়ি মাও মানে বাবা শ্বশুর মশাইও মানে বলতো খুব রোগা ছিল আর কি, ছবিতেও দেখছি খুব রোগা। যাই হোক চলো, এখনো দুপুরবেলা রান্না বান্না হয়নি, ওই যে সকালবেলা ডাল আলু ভাজা দিয়ে ননির বাবা ভাত খেয়ে বেরিয়ে গেছে, এইবারে আমাদের রান্না বান্না করবো। চলো, বাঁধাকপির তরকারির জন্য ফোড়নে দিয়ে দিয়েছি গোটা জিরে আর তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবারে এই মশলাটা দিয়ে দেবো, আদা বাটা, লঙ্কা গুঁড়ো দেওয়া নেই এখনো, আদা বাটা, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবারে কেটে রাখা দুটো টমেটো বন্ধুরা দিয়ে দেবো। আর বাইরে এখন নেমেছে হচ্ছে তুমুল বৃষ্টি, এই দেখুন বন্ধুরা পুরো চারিদিক কালো হয়ে গেছে আর বৃষ্টি নেমেছে। মশলাটা কষানো হয়ে গেছে, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এইবারে বাঁধাকপিটা দিয়ে দেবো অল্প অল্প করে, জল দেবো না, অল্প অল্প করে বাঁধাকপি দিতে থাকবো আর নাড়তে থাকবো। দেখুন বন্ধুরা কি বীভৎস বৃষ্টি হচ্ছে, বাপরে পুরো সাদা হয়ে গেছে। হ্যাঁ রাস্তায় জল দাঁড়িয়ে গেছে, কারেন্ট অফ হয়ে গেছে। হ্যাঁ আবার কখন কারেন্ট আসবে কোনো ঠিক নেই। এত বৃষ্টি হলে কি আর হয় বন্ধুরা বলুন দেখি, সবারই অসুবিধা। আর এই যে বাঁধাকপি তরকারি প্রায় হয়ে এসেছে, নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দেবো। আগের দিনে না মাছের মাথা দিয়ে রান্না করেছিলাম, দারুণ হয়েছিল। একটু গরম মশলা দিয়ে দেবো, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আমি ওই ফুডি গ্রেটের কাকিমা রান্না করে, ঠিক আছে, তো সেই কাকিমার রান্না দেখে আমি এখন দিই, বেশ ভালো লাগে। গরম নামানোর আগে গরম মশলা আর তার সাথে অল্প একটু ঘি, দেখছি টেস্টটা বেশ ভালো লাগছে।
অল্প একটু ঘি, ব্যাস। আজকে দুপুরবেলা এইটুকুই রান্না বান্না বন্ধুরা। আর মাছ দু পিস ছিল, এই যে এক পিস এখানে আর এক পিস এইখানে, দু পিস ভাজা করে দিলাম। আর তার সাথে এই বেগুন ভাজা আর এই ডাল, আর তার সাথে এই যে badhakopi ghonto. আর বাঁধাকপির তরকারি একদম রাত্রিটা শুদ্ধ করে নিয়েছি, রাত্রিরে রুটি করব আর এই বাঁধাকপির তরকারি, ব্যাস। এই দেখুন মেঘ ডাকছে, কি মারতে হয় না। তুমি ওখানে বসো, তুমি খাবে, দাঁড়াও দিচ্ছি। এই তো তোমার মাছ ভাজা, ওর মামাকে দিয়েছি, এখন ওর মাছ ভাজা আর মামা খেয়ে নিচ্ছে নাকি? না ডাল কি হলো? ওই যে নিচে চলে গেছে। চলো ওখানে বসবে, চলো। খাচ্ছ? হ্যাঁ তাড়াতাড়ি করে খাও, ওই যে মাছ বেঁচে দিয়েছি, তাড়াতাড়ি করে খেতে হবে, না খেলে কি হবে বলো তো? স্কুলে ম্যাডাম বলেছে তারা নিজে নিজে ভাত খেতে। নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। এখানে ভাই যে খাচ্ছে। সবার খাওয়া হয়ে গিয়ে আমি স্নান করলাম, স্নান করে এই যে এবারে খাচ্ছি। বাবু এই দেখো কলা খাচ্ছে এখন, আর আমি ভাত খাচ্ছি।
আমার ভাত খাওয়া শেষ।
গুড ইভিনিং বন্ধুরা। গুড কি বলবো, এই দেখুন কারেন্টের অবস্থা, লো ভোল্টেজ হয়ে গেছে আমাদের। আর ননির বাবা এখন ডিউটি থেকে আসলো আর নিয়ে এসছে হচ্ছে প্যাটিস, চিকেন প্যাটিস বোধ হয়, এই যে চিকেন প্যাটিস। আর ননির জন্য নিয়ে এসছে আইসক্রিম।
হ্যাঁ হ্যাঁ, আজকে মানে দুই।
আইসক্রিম না দই? আইসক্রিম মানে দই। আচ্ছা চলো মামাকে একটা দিই। চিকেন প্যাটিস হয়ে আছে, দুটো আছে ভেতরে, দুটো দুটো চারটে। হ্যাঁ বাইরে হচ্ছে বৃষ্টি আর বাড়িতে গরম গরম চিকেন প্যাটিস। আহা হা হা, এই যে ভাইকে দিই, ভাইয়ের আবার জ্বর এসছে, বেটুর ঠিক হলো, ভাইয়ের এসছে। দেখো লো ভোল্টেজ, এই দেখো এই ঘরে তো একদমই জ্বলছে না। এই নে
কারণ রোজ হচ্ছে।
বন্ধুরা, এই যে রাত্রিবেলা রুটি করলাম, ভাই মাখা বেলা সব করে দিল। হঠাৎ করে শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছে আমার। আর এই যে বাঁধাকপির তরকারি তো দুপুরবেলাতেই করে রেখেছি, আর বানালাম একটু সুজির পায়েস।